বিসিবিতে চলছে রান স্কোরিং কর্মশালা। অ্যাশলে রস ও ইয়ান রেনশো এই দুই প্রশিক্ষক দশ থেকে বারো সেপ্টেম্বর ব্যাপী সাবেক ও বর্তমান ক্রিকেটারদের নিয়ে এই কর্মশালা পরিচালনা করছেন। এই কর্মশালার মূল লক্ষ্য স্থানীয় কোচদের দক্ষতা বাড়ানো, আধুনিক ব্যাটিং কোচিংয়ের কৌশল শেখানো। প্রশিক্ষণের প্রথম দিন বিসিবিতে অ্যাশ ও ইয়ানের আগমন, তাদের দেখেই বিসিবি ফটোগ্রাফার তাদের ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। সেই সাথে খেলোয়াড় ও কর্মকর্তাদের সাথে কুশল বিনিময় করতেও দেখা যায় তাদের। এরপর শুরু হয় মূল কাজ। কর্মশালার প্রথম দিন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে দেখা যায় সামনের সারিতেই, তার পাশে ছক্কা নাইম, আর তার ডান পাশেই বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুলকেও দেখা যায়। আব্দুর রাজ্জাক, মাহমুদুল্লাহ রিয়াদ, মোহাম্মদ নাজিমুদ্দিন সকলকেই দেখা যায় গভীর মনোযোগের সাথে প্রশিক্ষণ নিতে। সেই সাথে বিসিবির high performance manager Shahriar Nafees, Nadif Chowdhury, Farhad Hossain, Fazle Mahmud Rabbi, Marshal Ayub সহ আরো অনেকেই নিচ্ছেন এই প্রশিক্ষণ। যেই দুজন ভিনদেশি প্রশিক্ষক রিয়াদ আশরাফুলদের শেখাচ্ছেন তাদের একজন অ্যাশলে রস, তিনি একজন অস্ট্রেলিয়ান, যিনি নিউজিল্যান্ড ক্রিকেটের প্লেয়ার ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে কাজ করেছেন। তিনি জন ব্রেসওয়েলের অনুপস্থিতিতে ভারত সফরের জন্য নিউজিল্যান্ড দলের ভারপ্রাপ্ত কোচ হিসেবেও দায়িত্ব পালন করেছেন। অপর প্রশিক্ষক ইয়ান রেনশো, যিনি ব্যক্তিগতভাবে ক্রিকেট কোচ এবং আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্ন ক্রিকেটারদের সাথে কাজ করেছেন। এছাড়া তিনি বিভিন্ন ক্রিকেট সংস্থার সাথে কাজ করেন তাদের জুনিয়র প্রোগ্রামগুলো উন্নত করতে এবং উচ্চ স্তরের ও কমিউনিটি পর্যায়ের কোচদের শেখার প্রক্রিয়াকে সমর্থন করতে সাহায্য করেন। ইয়ান রেন্স ক্রিকেট খেলায় কনস্ট্রেন্ট লেড অ্যাপ্রোচ প্রয়োগ করে কোচ এবং খেলোয়াড়দের দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। প্রথম দিনের প্রশিক্ষণ শেষে সংবাদ সম্মেলনে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল আশা ব্যক্ত করেন এই কর্মশালা ভবিষ্যতেও চলমান থাকবে। সেই সাথে জাতীয় দলের সকল ক্রিকেটারদেরও লেভেল টু কোচিং প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা কোচের অপেক্ষায় না থেকে নিজেরাই তাদের ছোট ছোট ভুলগুলোকে যেন শুধরে নিতে পারেন। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব রাজ, Banglasportz.